আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা আপনাদের? আমি সৌদি আরবের জেদ্দা থেকে Emi Ra বলছি। তো গাইস, আজকে যাব হচ্ছে সৌদি আরবের জেদ্দার জেদ্দা পার্কে, যেটা হচ্ছে বিশাল বড় একটা শপিং মল। তো ফার্স্টে আসার পরে আমরা ঢুকে গেলাম হচ্ছে ম্যাক্সে। এখানে আসার পরে দেখি সৌদি আরবের শীত আসার আগে প্রত্যেকটা শপিং মলে শীতের পোশাক তুলে রেখেছে। যদিও জেদ্দাতে শীত আসতে আরও দুই আড়াই মাসের মতো বাকি, কিন্তু এর আগে প্রত্যেকটা শপিং মলে শীতের কাপড় দিয়ে একদম ভরপুর, তার মধ্যে আবার অফারও চলতেছে। যাই হোক, আমার হাজব্যান্ড দেখতেছিল কিছু পছন্দ হয় কিনা, বাট ওনার পছন্দ মতো কিছুই পাচ্ছিল না। তারপর আর কি এখানে এসে একটা প্যান্ট পছন্দ হয়েছিল, বাট এটার দাম আর কাপড়ের মান অনুযায়ী আমার মনে হয়েছে দামটা বেশি, এই জন্য আমরা এখান থেকে নেই নাই। আর এই ম্যাক্সের পাশেই কিন্তু রয়েছে দানব, এদিকে বিউটি শপও আছে, তারপরে হচ্ছে চশমার দোকানও একটা আছে, যেখানে এক একটা চশমার প্রাইস হচ্ছে আপনার দুইশো তিনশো চারশো রিয়াল পর্যন্ত, এমনকি দেড় হাজার রিয়াল পর্যন্ত এক একটা চশমার ফ্রেমের দাম এখানে। এখন আমরা চলে যাব জেদ্দা পার্কের সেন্টার পয়েন্টে। যদিও সেন্টার পয়েন্টের কাপড় অনেক ভালো, বাট দামটা একটু বেশি, তারপরেও ভালোই। আর এই যে একটা আবায়া শপ, যেখানে এক একটা নিকাবের দামই হচ্ছে উনষাট উনসত্তর রিয়াল, আর এক একটা আবায়ার দাম হচ্ছে তিনশো চারশো রিয়াল পর্যন্ত। আর এটা নাকি একটা মিউজিয়াম, যেখানে একটা উট আর কাবার দরজা রাখার একটা মহিলা বসা আছে। আসলে কিসের মিউজিয়াম আমি বুঝি নাই, আর বোঝার চেষ্টাও করি নাই, যেহেতু মিউজিয়াম লেখা আছে মিউজিয়ামে। আর সৌদি আরবের মার্কেটগুলোতে কোনো উৎসব লাগে না, কোনো অফার লাগে না, চব্বিশ মাসই হচ্ছে মানুষে ভরপুর থাকে। আপনার দেখলে মনে হবে কোনো উৎসব চলতেছে, কোনো প্রোগ্রাম চলতেছে, কিন্তু এমন কিছুই না। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে সেন্টার পয়েন্টের পাশের একটা মার্কেট, নিউ ইয়র্ক নাম। যাই হোক, এখানে আসার পরে দেখি প্রত্যেকটা প্রোডাক্টের উপরই অফার চলতেছে। এখানে আসার পর সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার এই সোয়েটারটা, আসলে এত বেশি সুন্দর, বাট দাম হচ্ছে নব্বই রিয়াল। জেদ্দাতে তো নব্বই রিয়ালের ওজনের শীতই আসে না, আমি নব্বই রিয়াল দিয়ে সোয়েটার কিনবো। যাই হোক, এখানে আছে জুতা পঞ্চাশ রিয়াল করে, যদিও জুতাগুলো একটু সুন্দর লাগে নাই, মানে খুবই লো কোয়ালিটির। আর এদিকে আছে ব্যাগ। এই মার্কেটের ব্যাগ ট্যাগ কিছুই আমার ভালো লাগে নাই। ব্যাগ জুতা এখানে সুন্দর, কিন্তু আমার মনে হচ্ছে দামটা অনেক বেশি, অন্য মার্কেটে এর থেকে ভালো জুতা পাওয়া যাবে। আর এদিকে হচ্ছে ক্লিপগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, দাম ছিল মাত্র দশ রিয়াল এই চারটা ক্লিপের দাম। ক্লিপগুলো অনেক সুন্দর, বড়রাও পরতে পারবে, বাচ্চারাও পরতে পারবে, আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি দামটা আর একটু কম হতো নিয়ে নিতাম। এদিকে আছে সব ধরনের জুতা, বাট এখানে বললাম না এই শপিং মলটাতে দামটা একটু বেশি। কিছু কিছু জিনিস দাম বেশি হলেও কোয়ালিটি ভালো থাকে, বাট এখানের কোয়ালিটি ভালো না, দামটাও অনেক বেশি। এদিকে আছে বাচ্চাদের জুতা এবং কাপড়। বাচ্চাদের কাপড়গুলো আমার কাছে অনেক কিউট কিউট লেগেছে, কিন্তু এখানে কাপড়ের দামগুলো বেশি। এগুলো হচ্ছে আপনার বিশ রিয়াল করে, এগুলো মানা যায় যে বিশ রিয়াল করে। আর এই যে ফ্রকটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে চল্লিশ রিয়াল। তবে এখানে বাচ্চাদের কাপড়গুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে ফ্রকগুলো, এগুলোর দাম হচ্ছে পঞ্চাশ রিয়াল। এগুলো সুন্দর, কিন্তু তিরিশ পঁচিশ রিয়ালের ভিতরে হলে ধরে নিয়ে নিতাম। তারপরে এখানে আছে বাচ্চাদের জুতা আশি রিয়াল করে, দামটা অনেক বেশি। আসলে এখানে ঘুরলাম ফিরলাম, শুধু দামটাই বেশি মনে হলো। আর এই যে ফ্রকটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার ভাগ্নির জন্য হচ্ছে এই দুইটা নিয়ে নিলাম। সুন্দর না এই ড্রেসগুলো?
এখানে সব থেকে বেশি পছন্দ হয়েছে বাচ্চাদের কাপড়গুলো। আর এদিকে আছে বিউটি প্রোডাক্ট, যেগুলাতে হচ্ছে buy one get one free চলতেছে, কিন্তু এগুলো কিনবো না, আমার মনে হয় এগুলো ভালো না। এর থেকে হচ্ছে আমার কেয়ার আউটলেটই অনেক বেশি ভালো। এখানে কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, পারফিউম, ট্রলি, তারপরে হচ্ছে কম্বল, মানে অনেক কিছুই আছে, এ টু জেড যা যা প্রয়োজন সব কিছুই আছে। তারপরে এদিকে আসার পরে এই জুতাগুলোতে আমার চোখ আটকে যায়। এই জুতাগুলো যে কি যে সুন্দর, আর বর্তমানে হচ্ছে এগুলো ট্রেন্ডিংয়ে আছে, সবাই পরে। সৌদি আরবের প্রত্যেকটা মেয়েরই মনে হয় এমন এক জোড়া জুতা আছে। কিন্তু এই জুতাগুলোর দাম নাকি আশি নব্বই রিয়াল। জুতাগুলো সুন্দর ছিল কিন্তু দামটা বেশি। ওই যে বললাম না, এখানে যা দেখি তাই দাম বেশি, কোয়ালিটি এত একটা ভালো না। যাই হোক গাইস, এখন হচ্ছে যাব সেন্টার পয়েন্টের দিকে। পরবর্তী ভিডিওতে আপনাদের সেন্টার পয়েন্ট থেকে কি কি কিনলাম তা দেখাবো। সবাই ভালো থাকবেন।